বিরিয়ানি সবাই ভালোবাসেন, তাই তো? কিন্তু এই বিরিয়ানির ভেতরেই মৃত্যুর ফর্মুলা, নজর নেই প্রশাসনের, ভয় ধরাচ্ছে পোকা। শহরের পাতে পোকা। বিরিয়ানির মতো জনপ্রিয় খাবারে একের পর এক পোকা পাওয়ার ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি জুড়ে। খাদ্য সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠে এসেছে বড়সড় প্রশ্ন। দিনের পর দিন শহরের আনাচে কানাচে গজিয়ে উঠছে অসংখ্য বিরিয়ানির দোকান, কিন্তু সেগুলোর অধিকাংশেরই নেই সঠিক স্বাস্থ্যবিধি মেনে রান্নার পরিকাঠামো। প্রশাসনের নজরদারির অভাবে এই পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠছে বলে অভিযোগ। কয়েকদিন আগেই শিলিগুড়ির লেকটাউন এলাকায় একটি বিরিয়ানি দোকানে পোকাযুক্ত বিরিয়ানি পরিবেশনের অভিযোগ ওঠে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের বুধবার চম্পাসারি এলাকায় হাজি বিরিয়ানি নামের একটি দোকানে বিরিয়ানির মধ্যে মেলে অজস্র পোকা। এরপর এমন ঘটনায় আতঙ্কে রয়েছেন বিরিয়ানি প্রেমীরা। শহর জুড়ে তৈরি হয়েছে ক্ষোভের সঞ্চার। এ ঘটনার পর আমাদের প্রতিনিধিরা শিলিগুড়ির একাধিক বিরিয়ানির দোকানে সরেজমিনে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখলেন। যা চোখে পড়ে তা কার্যত চমকে দেওয়ার মতো। কোথাও অ্যাপ্রন বা টুপি ছাড়াই চলছে রান্না, আবার কোথাও স্যান্ডো গেঞ্জি পরে রন্ধন কর্মীরা অনায়াসে মাংস মাখছেন। ক্যামেরা দেখেই দোকানদারদের মধ্যে শুরু হয় তড়িঘড়ি। প্রতিবেদকদের মুখোমুখি হয়ে অনেকেই দাবি করেন তাদের কাছে ফুড লাইসেন্স রয়েছে এবং মাসে একাধিকবার ফুড সেফটি বিভাগের সারপ্রাইজ ভিজিট হয়। তবে প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে সব নিয়ম লঙ্ঘন করে চলছে খাবার প্রস্তুতি? কেন রান্নার সময় ব্যবহৃত হচ্ছে না হ্যান্ড গ্লাভস, অ্যাপ্রন বা হেয়ার ক্যাপ? জবাবে দোকানদারদের বক্তব্য, গরম এতটাই পড়েছে যে এইসব পরে কাজ করা যাচ্ছে না, তবে অন্য সময় আমরা ব্যবহার করি। কিন্তু শুধু গরমের দোহাই দিয়ে খাদ্য সুরক্ষা নিয়ম ভাঙা কতটা যুক্তিযুক্ত, উঠছে সেই প্রশ্ন। আর এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন তারা শুনুন।
তো বললো তো মনিটরিং নেই, মনিটরিং যদি না করে তাই এই ধরনের ব্যাপার। আর লাইসেন্স যদি বলেন, আমার মনে হয় বেশিরভাগ লোকেরই লাইসেন্স নেই। আর আমার মনে হয় কর্পোরেশনের ফুড ডিপার্টমেন্ট প্রচণ্ড উইক, বড় বিষাদে সেইভাবে কোনো নেই তেমন।
তো এই মনিটরিং যদি না করে তাহলে তো এরকম মুশকিল। আর বিরিয়ানি এখন বিভিন্ন জায়গা থেকে এরা কিনে নিয়ে আসে, নিয়ে এসে ওই হাঁড়ি করে রাখে, রেখে ওই একটা লাল কাপড় দিয়ে জড়িয়ে রেখে দেয়। এবার কবেকার কি সেটাই। যেমন এই আমাদের সামনেই বিরিয়ানির দোকানগুলো আছে, এক এক দিন বিরিয়ানি তেমন বিক্রি হয় না, ওই মাংস কি ফেলে দেবে? ও নিশ্চয়ই সেটাকে আবার রিসাইকেলিং করে। এগুলো করতে গিয়ে ওদের তো এটা হচ্ছেই অহরহ, কিন্তু এটার মনিটরিং তো আর এমনি পাবলিক গিয়ে করবে না, তাহলে গণ্ডগোলের সৃষ্টি। আর প্রত্যেক কটা দোকানেই কোনো না কোনো নেতা দাদার মানে ইন্ধনই আছে, এবং সেক্ষেত্রে পাবলিকের যদি ইচ্ছা হয় তাহলে কিছু করতে পারে না। এই এলাকা দেখুন, আমি বাঘাযতীন পার্কতেই বলছি, এই এলাকাতে এই দোকান বসতে দিচ্ছে, একবার দোকান বসতে দিচ্ছে না। এই মোটর সাইকেলের পর মোটর সাইকেল ছেলেপেলে আসছে, তারা যেভাবে রেখে কেউ জলপাইগুড়ি চাকরি করতে চলে যাচ্ছে, এর কোনো মনিটরিং নেই।
তো এই যে এই বিরিয়ানির মধ্যে পোকা, মানে কতদিনের পুরনো হলে পরে পোকা হতে পারে কি?
কাকে বলবো? মানে এক সপ্তাহ হলেই তো পোকা হয়ে যাবে, তিন চার দিন। আর যা গরম এখন, গরমে সারাদিন ওটা গরম থাকলো, তারপরে বিকেলবেলা এরকম হলো, পরের দিন বিক্রি না হলো ওরকম হয়তো রিসাইকেলিংয়ের জন্য গরম জলে চুবিয়ে টুবিয়ে উঠিয়ে রাখলো, কিন্তু এইভাবে চলে না।
মূলত কর্পোরেশনের মানে ব্যর্থতা কিংবা কর্পোরেশনের।
প্রপার হ্যাঁ, কর্পোরেশনের তো কোনো নজরদারি আমার মনে হয় ওদের অত ম্যান পাওয়ার নেই এত দোকানকে নজরদারি করা। কিন্তু আমার মনে হয় এই ব্যাপারে ওদের ওয়ার্ন করা যায় যে কারো যদি এরকম কোনো কিছু হয় তাকে সঙ্গে সঙ্গে দোকান বন্ধ করে দেবো, মানে স্ট্রিক্ট স্ট্রিক্ট কোনো কিছু আইনের দিক দিয়ে সেরকম যদি করা হয়, কেন লোকের মানে মানুষের জীবন নিয়ে এখানে ঘটনা। প্রথম বললো তো মনি।
আর এ বিষয়ে যারা ব্যবসা করছেন কি বলছেন সেই ব্যবসায়ীরা, শুনুন।
দাদা, কত বছর ধরে দোকানদারি করছেন?
আমার সাড়ে পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা, এই যে লাস্ট কর্পোরেশন থেকে কবে এসেছিল আপনার দোকানে?
মাঝে মধ্যেই আসে আমাদের ইনকোয়ারি করতে, মাঝে মধ্যেই আসে।
আচ্ছা, ফুড সেফটি লাইসেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
তো আপনারা হাইজিন কিভাবে মেনটেন করছেন?
আমাদের ডেলি মাল ডেলি তৈরি হয়, ডেলি শেষ হয়ে যায়, আমাদের কোনো স্টক থাকে না।
আচ্ছা,
তাতে যদি আমার লাস্ট মাল শেষ হয়ে যায় তো ওই পর্যন্ত আমাদের দোকানদারি হয়। তা
শহরে শহরে বিভিন্ন জায়গায় যেভাবে দেখা যাচ্ছে বিরিয়ানির মধ্যে
হ্যাঁ একদম, এটা তো খুবই বাজে জনক কাজ। এটা তো আমিও মনে যে আমাদেরও বাচ্চা টাচ্চারা তো খায় কোনো কোনো জায়গার থেকে, তো এটা তো খারাপ, হান্ড্রেড পার্সেন্ট খারাপ।
বিরিয়ানি, বিরিয়ানির বদলে তো বিষ খাচ্ছে।
একদমই তাই, একদমই তাই। যে এইভাবে আমি কালকে যেটা শুনলাম চম্পাশরীতে যে ঘটনাটা ঘটেছে, যে মটনের মধ্যে পোকা উঠে গেছে, তাহলে ওটা কতদিনের বাসি হতে পারে যে পোকা উঠে যায়? আজকে আমাদের ঘরেও যেটা খাবার হয়, ধরেন কাল আজকেরটা আমি কালকে খেতে পারি, হ্যাঁ ঠিক থাকে। আর আমাদের দমের মাল বলতে বিরিয়ানির সাথে মটনের কোনো দম হয় না, যেটা নষ্ট হওয়ার কোনো কারণ আছে। আমাদের কষা যেটা তৈরি হয় তার সাথে আমার বিরিয়ানি যায়।
আচ্ছা, এই যে আপনার এখানে কি কি হয়, তৈরি কি কি হয়?
আমাদের বিরিয়ানি, ফ্রাইড রাইস, টোটাল ভাত আর মাছ ছাড়া টোটাল আইটেমই আছে। হুম, পুরো হাইজেনিক মেনটেন আমাদের হয়।
তো হাইজিন আপনারা কিভাবে মেনটেন করছেন?
আপনি কিচেনে দেখলেও হয়তো বুঝতে পারবেন, আমাদেরটা তৈরি হচ্ছে, মাল ডেলিভারি হচ্ছে, তৈরি হচ্ছে, মাল ডেলিভারি হচ্ছে।
তো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আপনাদের স্টাফের মাথায় ক্যাপ নেই, হাতে গ্লাভস নেই, অ্যাকচুয়ালি হাইজিন মেনটেন তো এইভাবেই সম্ভব
হয়তো আপনি দেখেছেনও। ক্যাপটা অ্যাকচুয়ালি কি প্রচুর, হ্যাঁ একদম তাই, কিন্তু অ্যাকচুয়ালি কিচেনে এতটাই গরম যে ওটা পরে থাকলে ওদেরও প্রবলেম হয়।
না।
ওদের
খাবার সব খাবার মধ্যে তো অনেক সময় চুল পড়তে পারে, তা কারো বিভিন্ন রকম মানে রোগ ব্যাধি থাকতে পারে, সেক্ষেত্রে আপনার হ্যাঁ।
না না গ্লাভস আমাদের ইউজ হয়, হয়তো এমার্জেন্সি কিছু মানে স্টুডেন্ট ঢুকে গেছে দেখে হয়তো পড়েনি, আমাদের গ্লাভস ইউজ হয়।
দাদা কত বছর ধরে দোকানদারি করছেন?
আঠেরো বছর।
আচ্ছা আচ্ছা, কর্পোরেশন থেকে আসছে, যেভাবে দেখতে পাচ্ছেন যে চারিপাশে বিরিয়ানির মধ্যে পোকা বেরোচ্ছে, তো কর্পোরেশন থেকে কি ইন্সপেকশন করতে আসছে?
অনেকবার আসছিল, করছে, কোনো প্রুফ পায় নাই। প্লাস হচ্ছে কর্পোরেশন আমাদের খাওয়া যায়, রেগুলারই যায়।
লাস্ট কতদিন আগে কর্পোরেশন থেকে এসেছিল?
কালকেও এসেছিলো, কালকেও খাওয়া নিয়ে গেছে।
ফুড সেফটি ডিপার্টমেন্টে ওরা এসেছিল?
না, ওরা এর আগে তিন চার মাস আগে আসছিলো।
আচ্ছা, তো আপনাদের ফুড সেফটি লাইসেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
মানে ইন্সপেকশনে আসে ওরা?
হুম, আসে।
আচ্ছা, তা আপনারা এখানে যে বিরিয়ানি বানান কিভাবে হাইজিন মেনটেন করেন?
আমাদের তো সব সকাল থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করা হয়।
হ্যাঁ,
মানে যতক্ষণ বাজার না আসবে ততক্ষণ কোনো খাবার হবে না। বাজার আসার পরে যে একটা একটা জিনিস রেডি হবে, তারপরে আমরা জিনিস দিই। মানে যেটা রেডি হবে, এখন চাউমিন রেডি আছে, চাউমিন পাচ্ছে। মোগলাই রেডি আছে, যে মোগলাই পাচ্ছে। তারপর এখন বিরিয়ানি রেডি হবে, তারপরে বিরিয়ানি পাবে, তার আগে পাবে না। তার ফ্রাইড রাইস রেডি আছে, ফ্রাইড রাইস পাবে। যে রাইস আমার বয়েল করা আছে।
কি কি হাইজিন মেনটেন করছেন বানানোর সময়?
আমাদের তো মানে সব কিছুই মানে পরিষ্কার পরিচ্ছন্নই আছে। প্লাস হচ্ছে যা যা যাবতীয় আমাদের পার্সোনাল যেগুলো মশলা হয় নিজে হাতে বানানো, তাছাড়া কোনো এক্সট্রা কোনো মশলা বা কোনো কালার কিছু এগুলো ইউজ করি না আমরা।
এই যে আপনার দেখা যাচ্ছে আপনি এখানে বিরিয়ানির জিনিসপত্র বানাচ্ছেন, আপনার মাথায় ক্যাপ নেই, হাতে কোনো গ্লাভস নেই, কিভাবে আপনি হাইজিন মেনটেন করছেন?
হুম, এটা তো এখন নর্মালি গরমের দিন করতে হয়, কী করবে, অত কিছু করে তো করা যায় না কাজ।
এখানেই তো গল্পটা, এখানেই তো হাইজিন মেনটেন, তাহলে তো আপনি হাইজিন মেনটেন করছেন না।
এটা করতে হবে, নেক্সট থেকে করতে হবে।
এই যে আপনি যে এই যে আজকে যে বিরিয়ানিটা বানাচ্ছেন, আপনার মাথায় ক্যাপ নেই, হাতে কোনো গ্লাভস নেই, কিছু কিছু জায়গায় একটু নোংরা আবর্জনা দেখা যাচ্ছে, সেভাবে আপনারা হাইজিন মেনটেন করছেন, আপনার কি মতামত?
হুম, না, অ্যাকচুয়ালি মানে তেলের কাজ হয়তো মানে একটু নোংরাপাতি হতেই পারে, সেটা আমরা মানি, কিন্তু তারপরেও হচ্ছে মানে নিজের থেকে যতটা মানে সেফটি করা যায় করি।
হুম,
আর এ বিষয়ে সাধারণ মানুষ কি বলছেন তারা শুনুন।
বিরিয়ানি খেতে ভালোবাসো?
মোটামুটি, খুব একটা নয়, বাট চলে যায়।
আচ্ছা, এই বিরিয়ানি শহরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিরিয়ানির মধ্যে পোকা, মাংসের মধ্যে পোকা, তো কি মনে হচ্ছে, মানে মানে বিরিয়ানির বদলে বিষ খাওয়ানো হচ্ছে শহরবাসীকে?
হুম।
অ্যাজ এ তুমি শহরবাসী বেশি
না, দেখুন, এটা ডিপেন্ড করছে, এখন সবাই তো আর সেম খাওয়ার কোয়ালিটি প্রোভাইড করে না, কোয়ালিটির মধ্যে ডিফারেন্স আছে অবশ্যই।
হুম হুম
হ্যাঁ, এখন যা দেখছি তা তো ঠিকই, অনেক ধরনেরই বড় বড় ব্র্যান্ড আছে যাদের সাথে পাওয়া যাচ্ছে এরকম।
হুম হুম
তো সেটা নিয়ে কথা বলতে গেলে এখন একটু তো দেখতেই লাগবে সব দোকান। এমন অনেক দোকান আছে যেগুলো হয়তো নাম নেই, বাট তারা অনেক ভালো খাবার প্রোভাইড করে।
হুম
আবার এদিকে এমনও আছে যারা নাম করে নিয়েছে কিন্তু খাবারে এখনও হাইজিন মেনটেন করে না, হয়তো থেকে যাওয়া খাবারগুলোর থেকে কোয়ালিটি, এই তো কোয়ালিটি ইস্যু তো আছেই অবশ্যই।
বড় দোকান হাইজিন।
এখন খেতে গেলে একটু নিজেদেরও সামলে।
এর পরবর্তীতে কি মানে বিরিয়ানি খেতে ইচ্ছা, মানে মনে চাইলে?
না, রিসেন্টলি যা দেখছি তাতে খাওয়ার একদমই ইচ্ছে নেই।
হুম
আর আমি জলপাইগুড়িতে থাকি, তো জলপাইগুড়ি শিলিগুড়ি আমি দুটো জায়গারই খেয়েছি।
হুম
শিলিগুড়িতে আমি খুবই কম এমন খেয়েছি যেগুলোতে টেস্ট প্লাস হাইজিন মেনটেন হয়, তো এখন আর কোনো ইচ্ছেই নেই খাওয়ার।
আম, খাওয়া তো ঠিক আছে, স- মানে সব জায়গার তো সেম হয় না, তো যেই জায়গায় ভালো সেই জায়গায় মানে মানে করা উচিত।
হুম আচ্ছা, তো বা- এখন মানে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে এই এইসব নিউজ কিংবা এইসব বিষয়গুলো দেখে বড় বড় ব্র্যান্ডের বিরিয়ানি খাওয়ার কি ইচ্ছে আর মনে যে আছে? আর
না মানে ইচ্ছে তো মানে এসব দেখলে তো একটু ইয়েই লাগে, কিছু ইচ্ছে নেই, একদমই ইচ্ছে নেই।
কোনো কোথাও মনে হচ্ছে কি প্রশাসনের ব্যর্থতা?
হুম।
প্রশাসনের ব্যর্থতা কোথাও মনে হচ্ছে? যেহেতু হাইজিন মেনটেন করছে না, তারা চেক করছে না, food department, food safety ওরা দেখছে না বিষয়টা।
হ্যাঁ, এটাতে তো ইয়ে আছেই যে একটু দেখুক এগ- এগুলার ব্যাপারে সব কিছুতে।
ব্যাঙের ছাতার মতো সস্তার বিরিয়ানির আউটলেট গজিয়ে উঠছে শহর শিলিগুড়িতে। নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla, আমি আপনাদের সাথে সিয়া সরকার। গতকাল শহর শিলিগুড়িতে দেখা গিয়েছিল একটি চম্পাসারির একটি বিরিয়ানির দোকানে মাংসের মধ্যে পোকা। এবং শুধু যে গতকালের ঘটনা তা কিন্তু নয়, কিছুদিন আগেও আমরা দেখেছিলাম লেক টাউনে একটি সস্তার বিরিয়ানির দোকানের মাংসের মধ্যে পোকা। ঠিক সেই ঘটনাগুলিকে নিয়েই কিন্তু ইতিমধ্যে শহর জুড়ে চলছে তোলপাড়। ইতিমধ্যে প্রশ্ন উঠছে খাদ্য দপ্তরে, অর্থাৎ ফুড ডিপার্টমেন্টে, তার পাশাপাশি কর্পোরেশনে। কেন নজরদারি দিচ্ছেন না কর্পোরেশন থেকে শুরু করে ফুড ডিপার্টমেন্ট যারা আধিকারিকরা রয়েছেন তারা? আসল কথা বলবো স্থানীয় যারা জনসাধারণ রয়েছে তাদের থেকে এবং তার পাশাপাশি ব্যবসায়ীদের, কাদের কাদের লাইসেন্স রয়েছে, কেমনভাবে বিক্রি করছে, সবটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
ঠিক আছে, ঠিক আছে, ওই কালকে ইয়েতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েতে পাঞ্জাবি পাড়াতে।
সাইড।